দয়ালের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম জানিয়ে আমি কিছু আলোচনা করার চেষ্টা করছি। আজকের বিষয়বস্তু হচ্ছে কৃপা এবং দয়া। কৃপা মানে কি? এই যে আমরা সাধারণত কথায় কথায় বলে থাকি যে হে প্রভু আমার কৃপা করুন, বা আমার সন্তানের প্রতি দয়া করুন, আমার পরিবারের দয়া করুন প্রভু। এই কৃপা কথাটা কি? কৃপা কথাটির অর্থ হচ্ছে করে পর পাওয়া। কৃপা, কৃপা মানে হচ্ছে করে পর পাওয়ার কথা হচ্ছে কৃপা। তাহলে আমাদের যদি ঈশ্বরের কৃপা পেতে হয় তাহলে আমাদের কিন্তু কিছু করতে হবে। যেমন ধরুন এই যে যান্ত্রিক বস্তুটি, এই যে মাইকটি, এই যে আমি কথা বলছি, এই মাইকটিতে যদি ব্যাটারি না থাকে বা এটা যদি মেশিনের সঙ্গে যুক্ত না থাকে তাহলে কি এই মাইকটি আপনি আপনি সাউন্ড রিফ্লেক্ট করতে পারবে? পারবে না। তাহলে কি হচ্ছে না, তার কিন্তু করতে হয়েছে, এই যে ব্যাটারিটা লাগাতে হয়েছে, সেই মেশিনের সঙ্গে তাকে সংযুক্ত করতে হয়েছে, কানেক্টিভিটি করতে হয়েছে, যার ফলে এই মাইকটি দিয়ে যখনই আমি কথা বলছি কিন্তু সাউন্ডটি মানুষের কাছে চলে যাচ্ছে। তাহলে না করলে কিছু পাওয়া যায় না। এই কলিযুগের নিয়ম হচ্ছে মানুষ যে যেমন করবে সে তেমন পাবে। মানে যে যতটা ভালো কর্ম করবে সে ততটা কৃপার অধিকারী হবে, ঈশ্বরের কৃপার অধিকারী হবে। তাহলে এমনি এমনি ঈশ্বরের কৃপা কিন্তু পাওয়া যায় না। ঈশ্বরের কৃপা পেতে গেলে, ঈশ্বরের কৃপা পেতে হলে আমাদের কিন্তু করতে লাগবে। তাহলে আমাদের কি করতে হবে? আমরা যদি সঠিকভাবে কর্ম করি তাহলে আমরা কৃপার কিন্তু পরশ পাব। দেখুন, যেমন কথায় কথায় বলি, ঈশ্বর আমাদের কৃপা করার জন্য বসে আছেন, কিন্তু তিনি হাত বাড়িয়ে রেখেছেন যে আমি তোদেরকে উদ্ধার করার জন্য, কৃপা করার জন্যই তো আমি দয়া করে এই ধরাধামে তিনি নররূপে ভগবান রূপে তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর, তিনি তো হাত বাড়িয়ে রেখেছেন, কিন্তু আমরা তার হাতটা ধরতে পারছি না। তাহলে কৃপা পেতে গেলে আমাদেরকে করতে হবে। ঠাকুর বলেছেন, করাই পাওয়ার জননী, করাই পাওয়ার জননী। আবার দয়ার কথা বলি, দয়া মানে হচ্ছে দিয়ে পর পাওয়া, মানে কিছু দিতে হয়। আমরা যখন মন্দিরে বিভিন্ন জায়গাতে যখনই যাই, আমরা কিছু অর্ঘ্য প্রদান করি। কেন দিই? এই যে দেওয়ার যে প্রবণতাটা, এটা আজকের নয়, এটা আজকের নয়, এটা সেই যুগের। মানুষ দেবস্থানে গেলে, যে কোনো জায়গাতে গেলে দেখুন কিছু না কিছু প্রণামী বাক্সে পয়সা দিয়ে পরে আর এবং তারপর সেইটা নিত্য করার প্রয়োজন আছে। ঠাকুর বলছেন এই দেওয়াটা আমাদের নিত্য হওয়া প্রয়োজন। আমি 6 মাসে একদিন গেলাম কোনো জায়গাতে মন্দিরে উৎসবে বা কোনো একটা অনুষ্ঠানে, ধার্মিক অনুষ্ঠানে, সেখানে গিয়ে কিছু পয়সা দিয়ে দিলাম। সেটা কিন্তু শুধুমাত্র পয়সা প্রদান করা হলো। তাহলে আমাদের এই যে দেওয়াটা, সে দেওয়াটা নিত্য হওয়া দরকার আছে। তাহলে আমরা নিত্য সে দয়ার পরশ পাব। এই হচ্ছে দয়া এবং কৃপার কথা। আমরা দেখুন, এই যে আমাদের যে প্রার্থনা, আমরা যে প্রার্থনা করি যে হে প্রভু আমার সন্তানকে ভালো করে দিন, বা আমার সংসারে ভালো করে দিন, বা আমার সংসারে সুখ সমৃদ্ধি বজায় যাতে ঠিক থাকে, ঠাকুর দয়া করুন, এই প্রার্থনা করি। এই যে যত সব আমার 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 প্রার্থনা, সে আমার প্রার্থনাগুলো হচ্ছে সব সকাম প্রার্থনা। নিজস্ব কামনা বাসনা যুক্ত যা কিছু আছে সব সকাম প্রার্থনা। তাহলে প্রার্থনাটা কেমন হবে? প্রার্থনাটা হবে আমি অপরের জন্য করব, আমার নিজের জন্য করব না। হে প্রভু, ওই মানুষটা খুব দুর্দশায় ভুগছে, ওই মানুষটা খুব অভাবের মধ্যে চলছে, ওকে ঠিক করে দিন প্রভু। এটা হলো আমার এইরূপ প্রার্থনা হওয়া দরকার আছে। ওই দাদাটি অসুস্থ, হে ঠাকুর ওনাকে সুস্থ করে দিন, এইটি হলো আমার প্রার্থনা। তাহলে কি আমরা আমাদের নিজেদের জন্য যা যা প্রার্থনা করি সেগুলো কিন্তু একটাও মঞ্জুর হয় না। কেন জানেন? কারণ নিজস্ব কামনা বাসনাযুক্ত প্রার্থনা কোনোদিনই মঞ্জুর হয়নি। স্বয়ং রামকৃষ্ণদেব একবার বলছেন, ওই যে মারোয়ারিরা আমার জন্য প্রচুর জিনিসপত্র নিয়ে আসে সেবার জন্য, এবং সঙ্গে নিজস্ব কামনা বাসনা প্রচুর নিয়ে আসে, আমি গ্রহণ করতে পারি না, আমি সেগুলো গ্রহণ করতে পারি না। কেন পারি না? কারণ ওই যে নিজস্ব কামনা বাসনা যুক্ত যা কিছু, তা আমি গ্রহণ করতে পারি না। কেন? আমি তো মঞ্জুর করতে পারবো না, তাহলে কেমন করে তাদের ভোগ আমি গ্রহণ করব?
তারা প্রচুর ভোগ নিয়ে আসে, কিন্তু সঙ্গে শত কামনা বাসনা, নিজস্ব সকাম প্রার্থনা নিয়ে আসে, যা আমি মঞ্জুর করতেই পারবো না, তাহলে কেমন করে স্বীকার করি তাদের সেই ভোগ? তাহলে চিন্তা করুন, আমরা যে ভোগ দিতে যাই, ভোগ নিবেদন করি, আর আমরা যদি নিজস্ব কামনা বাসনার কথা সেখানে প্রণাম করে বলি, তাহলে আমাদের সেই ভোগটাও স্বীকার হয় না। এটা আপনাদের আমাদের জানা নেই, অনেকেরই জানা নেই যে আমরা যখন ভোগ নিবেদন করি না, তখন কখনো নিজস্ব কামনা বাসনার কথা বলতে নেই, কারণ সেই ভোগ গ্রহণ হয় না, ভোগ নিবেদন করাটা সফল হয় না। তাহলে ভোগ নিবেদন কেমন করতে হয়? নিঃস্বার্থভাবে ভোগ নিবেদন করতে হয়। আমি একটা ছোট্ট গল্প বলি আপনাদের। একবার একটি দাদা খুব ইষ্টপ্রাণ ঠাকুরের মানুষ, এবং সেই দাদা খেতে চাষ করছে, ফসল করার জন্য সে লাঙল টানছে, নিজে নিজে মেহনত করে লাঙল টানে, সে জমিকে উর্বর করছে, আবার সেখানে বীজ রোপণ করছে, তার তত্ত্বাবধান করছে। দিয়ে দেখা যাচ্ছে প্রচুর রৌদ্র চলে এলো, বৃষ্টি হচ্ছেই না, বৃষ্টি হচ্ছে না। আর ওই ছাড়া ওর কোনো দ্বিতীয় উপায়ের অর্জনের উপায় নেই। তো প্রতিবেশী এক দাদা তার সেই কষ্টের কথা দেখছে যে সে এত খেটে পরিশ্রম করে খেতে লাঙল দিচ্ছে, আর যদি বৃষ্টি না হয়, চাষ না হয়, তাহলে খাবে কি সে? তো সেই দাদা সেই তার ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে আর দেখছে সে মানুষ অত খাটছে অথচ বৃষ্টি হচ্ছে না। সেই দাদা সেই মুহূর্তে ঠাকুরের চরণে প্রণাম করে বললেন, হে ঠাকুর, এই যে প্রচুর খাটছে, একটু বৃষ্টি না দিলে কি হয় না প্রভু? এই যে মাঠে মারা যাবে, খাবে কি মানুষ? স্বয়ং প্রভু সেই প্রার্থনা শুনে তৎক্ষণাৎ মঞ্জুর করে বৃষ্টি ঝরঝর ঝরঝর করে চালু হয়ে গেল। এই হলো আসল প্রার্থনা। তাহলে এই প্রার্থনা মঞ্জুর হয়ে যায় কেন বলুন তো? ওই যিনি চাইলেন তার কোনো কামনা বাসনা নেই এর মধ্যে। তিনি চাইলেন কার জন্য? ওই সে দরিদ্র কৃষকের জন্য, সেই ভালো ব্যক্তির জন্য, সেই মানুষের জন্য যিনি সত্যি ভালো। কারণ তিনি যদি ভালো না হতেন তাহলে এই দাদা তার জন্য প্রার্থনা করতেন না। তাহলে আগে মানুষের মধ্যে নিজের জায়গা তৈরি করতে হবে, মানুষের মধ্যে মানুষের নিজের জায়গা তৈরি করতে হবে, যেন আপনার জন্য বা আমার জন্য অন্য ব্যক্তি প্রার্থনা করে। আমাকে আমার জন্য চাইতে হবে না। আমাকে আমার জন্য কেন চাইতে হবে? আমাকে আমার জন্য যদি চাইতে হয় তাহলে আমার কিছু করা নেই। আমার যদি করা থাকে তাহলে আমার জন্য চাইবার বহু হাজার হাজার মানুষ থাকবে যারা আমার জন্য চাইবে। আমার দুর্দশার কথা শুনে তারা ঠাকুরের কাছে প্রার্থনা করবে, তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, হে প্রভু, এই মানুষটি এত ভালো, কেন এনার এই অসুবিধা, আপনি কেন ঠিক করে দিতে পারেন না প্রভু? স্বয়ং ঠাকুর, স্বয়ং প্রভু তক্ষুনি তৎক্ষণাৎ সেই বার্তা শোনা মাত্র তিনি তার দুর্দশার হাল অবশ্যই করবেন, নিরাময় অবশ্যই করবেন। এটাই আমাদের আসল বাস্তব কথা।
তা বাস্তব জীবনে আমাদের অনেক কিছু জানতে বাকি আছে। তাই প্রত্যেককে মাথায় রাখতে হবে যে আমাদের যে কর্তব্য, আমাদের যা করণীয়, সেগুলো সঠিক হওয়া দরকার। আমার পাশে একজন ব্যক্তি খুব অসুবিধার মধ্যে চলছে, আমার পাশে একজন ব্যক্তি কোনো একটা অসুবিধায় দাঁড়িয়ে আছে, আমি তার পাশ দিয়ে পেরিয়ে চলে গেলাম, অথচ আমি জিজ্ঞাসা করলাম না, দাদা আপনার কি সমস্যা হয়েছে? একদিন সেই সমস্যা তো আমারও হতে পারে। তাই আমাদেরকে সেইভাবে চলতে হবে, যেমনভাবে চললে একে অপরের মঙ্গলের পথ দেখিয়ে দেওয়া, একে অপরের ভালো করা, একে অপরের সাহায্য করা, এই ভাবটা আমাদের মধ্যে থাকতে হবে। মানুষ তৈরি করতে হবে। আপনার আশেপাশে যদি কিছু মানুষ যদি না তৈরি হয়, তাহলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। ঠাকুর বলছেন, পড়োশিরা তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। মানে পড়োশিরা যদি ভালো না থাকে, তাহলে আমরা কেউই সুখী থাকতে পারবো না। তাই আপনি হন বা আমি হই বা অন্য কেউ, চেষ্টা করুন আপনার পাড়া প্রতিবেশীর মানুষ যেন ভালো থাকে। প্রত্যেকটি মানুষের প্রতি আমাদের কর্তব্য রয়েছে। এই হচ্ছে ইষ্টকর্ম, এটাই হচ্ছে ইষ্ট কথা। যাই হোক, ঠাকুরের ইষ্ট বিষয়ে বলার তো শেষ নেই। তাই প্রত্যেককে আমার একটাই কথা বারবার বলতে ইচ্ছা করছে যে আপনারা প্রত্যেকে চেষ্টা করুন মানুষের কাছে, মানুষের মনের মধ্যে নিজের জায়গা তৈরি করার, মানুষের জন্য, তার জন্য করতে লাগে। তাই যাই হোক, আপনারা সকলের মঙ্গলময় জীবন প্রার্থনা করি পরম দয়ালের রাতুল চরণে। আপনারা সবাই মঙ্গলময় হয়ে উঠুন, ইষ্টময় হয়ে উঠুন।